নমস্কার। মহাভারতে বনবাসকালে একবার দুর্যোধন দুঃশাসনদের উদ্ধার করবার জন্য পাণ্ডবরা যুদ্ধ করতে গিয়েছিলেন, জানেন? আসলে হয়েছিল কি, যখন পাণ্ডবেরা দ্বৈতবনে এক সরোবরের পাশে গৃহ নির্মাণ করে বাস করছেন, তাদের এই দুরবস্থা দেখে উপভোগ করবেন বলে শকুনি এবং কর্ণের মন্ত্রণায় দুর্যোধন গিয়েছিলেন সেখানে সপারিষদ। প্রথমে ধৃতরাষ্ট্র রাজি হননি, কিন্তু ধৃতরাষ্ট্রকে খানিক ভুল বুঝিয়েই তারা সেখানে গিয়ে উপস্থিত হন। নৃত্য, গীত, বাদ্য, নানা প্রকারের মনোরঞ্জন হলো। সেখানে গিয়ে গন্ধর্বরাজ চিত্রসেন এবং তার অনুগামীদের সঙ্গে তাদের দ্বন্দ্ব বাঁধল। গন্ধর্বরাজ চিত্রসেনের সেনার সঙ্গে কৌরব সেনার যুদ্ধ শুরু হলো। প্রথমে কর্ণ তার প্রতিস্পর্ধা দেখালেন, কিন্তু তারপর মায়া অবলম্বন করে গন্ধর্বরাজ চিত্রসেন যখন যুদ্ধ শুরু করলেন, কর্ণ রণে ভঙ্গ দিয়ে পালিয়ে গেলেন। দুর্যোধন, দুঃশাসন সব তাদের হাতে বন্দী হলেন এবং তাদেরকে নিয়ে গন্ধর্ব সেনা চলে গেল। এদিকে বাকি কৌরব প্রজারা এসে যুধিষ্ঠিরের কাছে বিনীত সুরে নিবেদন জানালেন তাদেরকে উদ্ধার করবার জন্য। অন্যেরা রাজি না হলেও যুধিষ্ঠির বললেন, এটা কুলের মর্যাদার প্রশ্ন। তাই তিনি অর্জুন, ভীম, নকুল এবং সহদেবকে পাঠালেন দুর্যোধন এবং দুঃশাসনকে উদ্ধার করে আনার জন্য। অর্জুনরা গেলেন এবং যুদ্ধ করলেন। শেষমেশ গন্ধর্বরাজ চিত্রসেনের কাছ থেকে তাদেরকে উদ্ধার করে যুধিষ্ঠিরের কাছে নিয়ে এসেছিলেন। গন্ধর্বরাজ আসলে তাদেরকে বললেন যে, আমাকে দেবরাজ ইন্দ্র প্রেরণ করেছিলেন, এই দুরাত্মারা আসলে আপনাদেরকে উপহাস করবার জন্যেই এসেছিল, তাই এদেরকে তার কাছে বেঁধে নিয়ে যাওয়ার জন্য আমরা এদের সঙ্গে যুদ্ধে প্রবৃত্ত হই। যাই হোক, যুধিষ্ঠির শেষমেশ তাদেরকে বুঝিয়ে বললেন গন্ধর্বরাজ চিত্রসেনকে যে আপনাকে ধন্যবাদ যে আপনি আমাদের কুলমর্যাদার হানি করেননি, এদেরকে বধ করেননি। আর দুর্যোধনকে বললেন, এমন দুঃসাহস আর কখনো দেখিও না, যাও রাজ্যে ফিরে যাও। এই অবস্থায় লজ্জায়, ঘৃণায়, অপমানে একেবারে প্রায় অচেতন হয়ে দুর্যোধন হস্তিনাপুরের উদ্দেশ্যে যাত্রা করেছিলেন। নমস্কার।